নমস্কার, আমি শিপ্রা। আমার রান্নাঘরে আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। শীত বেশ ভালোই পড়েছে। শীত মানেই খাওয়া দাওয়া, শীত মানেই পিঠে। তাহলে চলুন দেখে নিন আজকে কি পিঠে তৈরি করছি। এখানে আমি একটা বাটির মধ্যে কিছুটা ময়দা নিয়ে নিচ্ছি, তবে আপনারা আটা নিলেও হবে। এবার নর্মাল জল দিয়ে ময়দাটা মেখে নিচ্ছি। এখানে আমি নুন দেইনি, আপনাদের ইচ্ছে হলে আপনারা সামান্য নুন দেবেন, এটা আপনাদের স্বাদের ওপর নির্ভর করবে। দেখুন এইরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার একটা থালা নিয়েছি, থালার মধ্যে কিছুটা ময়দা ছড়িয়ে নিচ্ছি। এবার এই মেখে রাখা ময়দার ডো থেকে একটু একটু করে ময়দা নিয়ে ছোট্ট ছোট্ট করে হাতে ডলে ডলে এইভাবে জিরে বা ধানের মতো পিঠে তৈরি করে নিচ্ছি। দেখুন এইভাবে তৈরি করে নিচ্ছি। এই পিঠেগুলো দেখতে একদম ধানের মতো, সেই জন্য অনেকে ধান পিঠেও বলে, আমরা এটাকে জিরে পিঠে বলি। অনেক ধৈর্য নিয়ে করতে হবে, সময় লাগবে, সময় সাপেক্ষ, তবে খেতে ভীষণ সুন্দর আর ভীষণ টেস্টি। এই পিঠেগুলো একদিনে করা সম্ভব নয়। এই পিঠেগুলো অবসর সময়ে বসে এইভাবে পিঠেগুলো তৈরি করে রোদ্রে দিয়ে শুকিয়ে রাখলে যখন খুশি তখন রান্না করে খাওয়া যেতে পারে। পিঠেগুলো খুবই সুস্বাদু আর খুবই টেস্টি হয়, খেতে খুবই ভালো লাগে। অন্তত একবার ট্রাই করে দেখতে পারেন। দেখুন পিঠেগুলো সব তৈরি করে শুকিয়ে পিঠের যে ময়দাগুলো ছিল সেগুলো চেলে নিয়েছি। এরকম অবস্থাতে একটা টিফিন বাটিতে ভরে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে, আর যখন খুশি তখন রান্না করে খাওয়া যাবে। এই পিঠেটা আমার মামি শাশুড়িকে করতে দেখেছি, আমার ভালো লেগেছে, সেই পিঠে রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার গ্যাসটা অন করে কড়াইটা বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা নেড়ে চেড়ে গলিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে শুকিয়ে রাখা পিঠে দিয়ে দিচ্ছি। এখানে আমি এক বাটি জিরে পিঠে নিয়েছি। পিঠেটা আমি মেপে নিয়েছি, আমি বাটিতে করে মেপে নিচ্ছি, তাহলে পিঠেটা রান্না করতে সুবিধা হবে, সব কিছুর মাপ ঠিকঠাক হবে। এবার নেড়ে নেড়ে পিঠেগুলো লাল লাল করে ভেজে নেব। দেখুন এই রকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই পিঠেগুলো তুলে রাখছি। দেখুন পিঠেগুলো ভাজার পরে একদম জিরের মতো লাগছে, সেই জন্য এই পিঠেগুলোকে বলে জিরে পিঠে। এই পিঠেগুলোকে দেখতে একদম ধানের মতো লাগে, অনেকে ধান পিঠেও বলে। দেখুন পিঠেগুলো ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। পিঠেগুলো কত সুন্দর ধানের মতো লাগছে একদম। আমি এক বাটি জিরে পিঠে নিয়েছি, তার জন্য এখানে আমি তিন বাটি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। এটা আপনারা গুঁড়ো দুধ দিয়েও করতে পারেন, আমি এখানে গরুর দুধই নিয়েছি। দুধটা ফুটতে শুরু করেছে, এবার ভেজে রাখা জিরে পিঠেগুলো দিয়ে দিচ্ছি।
পিঠে আর দুধ কিছু সময় ফুটিয়ে নিচ্ছি। এরকম নিত্য নতুন সহজ সহজ রেসিপি দেখার ইচ্ছে হলে আমার পেজ বা চ্যানেলটি ঘুরে দেখুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাথে থাকুন। দেখুন পিঠেটা একটু ফুলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি খেজুরের গুড়। আমি এক বাটি পুরো গুড় দিচ্ছি না, এর মধ্যে থেকে একটুখানি রেখে দিচ্ছি, পরে টেস্ট করে লাগলে দিয়ে দেব। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, আমি আমার মতো দিচ্ছি। এবার পিঠে, দুধ, গুড় সব কিছু একসঙ্গে বেশ কিছু সময় রান্না করে নিচ্ছি। জিরে পিঠেটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নেব। এভাবে আপনারাও একদিন বাড়িতে জিরে পিঠে তৈরি করে খেয়ে দেখুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আজকের এই সহজ পদ্ধতিতে এই নতুন ধরনের জিরে পিঠে রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে বা চ্যানেলে নতুন হয়ে থাকলে পেজটিকে ফলো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বেশ কিছু সময় পিঠেটা রান্না করে নিয়েছি। দেখুন পিঠেটা একদম সিদ্ধ হয়ে গেছে আর দুধটাও কতটা ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতে একদম জিরের মতো লাগছে। এবার অন্য একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে জিরে পিঠে। দেখুন কত সুন্দর হয়েছে, যেমন দেখতে সুন্দর হয়েছে তেমন খেতেও সুন্দর হয়েছিল।